কি অবস্থা সবার? জংলির প্রি টিজ চলে এসেছে, যেটাকে তারা ক্লেম করতেছে, মেকার্সরা ক্লেম করতেছে ব্রুটাল ট্রু ইভেন্টস হিসেবে, অর্থাৎ নির্মম সত্য ঘটনা। নির্মম সত্য ঘটনা অবলম্বনে এই সিনেমার গল্প। রায়হান রাফির পর আবারও কেউ এই ধরনের সত্য ঘটনার ছায়া অবলম্বনে অথবা ইন্সপায়ার হয়ে সেখান থেকে একটা মুভি করতে যাচ্ছে। দেখার বিষয় যে এটা কেমন হয়। তবে টিজটা আসলে ইন্টারেস্টিং, কারণ এখানে যেটা দেখানো হয়েছে ভাই, সেটা নিয়ে কেউ কেউ হাসাহাসিও করতেছে, কিন্তু ব্যাপারটা কিন্তু আসলেই আসলেই কিন্তু রহস্যজনক যে কাহিনীটা কি ঘটলো, কেন সিয়ামের একটা ক্যারেক্টার যে কিনা হচ্ছে দিঘিকে ভালোবাসে, সেই দিঘিরই ছবির উপরে আহ মূত্র বিসর্জন করতেছে। ভাই বেচারা দিঘিরে এইভাবে না পচাইলে চলতো না। যাই হোক, ব্যাপারটা কিন্তু আমার কাছে ইন্টারেস্টিংই লাগতেছে। মানে গল্পটা আমার মনে হয় যে অনেক ইন্টারেস্টিং হবে। আমরা কবির সিং এ এরকম দেখছিলাম, কবির সিং এর মধ্যে কবির সিং এর সাথে এরকমটা হয়, নায়িকার সাথে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরে নায়িকা বলতে মেয়ে মানুষ বলতেই সে আসলে সহ্য করতে পারে না। ঠিক সেম ভাইবটা কিন্তু আমি এই জঙ্গলির মধ্যে পাচ্ছি। এটা না যে ওখান থেকে একদম কপি করছে বা সেটা আমি বলতেছি না, আমার কাছে ভালো লাগছে বিষয়টা। এই ধরনের এক্সপেরিমেন্টটা হওয়া উচিত বাংলাদেশের সিনেমায়। দুইটা পোস্টারে সিয়ামকে দুই ধরনের লুকে আমরা দেখতে পেয়েছিলাম, একটার মধ্যে জঙ্গলি লুক, আরেকটার মধ্যে একদম একটা তরুণ রোমান্টিক বয়, চকলেট বয় হিসেবে। অনেকেই আমরা ভেবেছিলাম, আমি নিজেও ভেবেছিলাম যে হয়তো দ্বৈত চরিত্রে দেখতে পারি, বাবা ছেলের কাহিনী হইতে পারে, কিন্তু এইখানে আবার একটু অন্যরকম মনে হচ্ছে। এটাই তো হওয়া উচিত। একটা সিনেমার টিজার ট্রেলার বা কোনো পোস্টার দেখে এরকম কনফিউশনে ভুগলেই তো সেই টিজার ট্রেলার আসলে সাকসেস। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে জঙ্গলির টিম আসলে দুর্দান্ত প্রমোশন করছে। তারা সেই শুরু থেকে এক প্রকার হযবরল করে ফেলতো অন্য কোনো প্রোডাকশন হাউস বা অন্য কোনো টিম হইলে, মেবি এরকম এর আগেও হয়েছে, যেমন অন্তর্জালেও তো সিয়াম কাজ করছিল। সো অন্তর্জাল সিনেমাটা নিয়ে কি একটা ভেবাচাকা অবস্থা, কি একটা অবস্থা তৈরি হয়েছিল, শেষে তো এক প্রকার মানে ডিজাস্টার হওয়ার পেছনে কারণ হিসেবে কিন্তু এটাও ধরা যায় যে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি। তারপর সিনেমার গল্পেও তো ঘাটতি ছিল, বাট সেটা তো পরের বিষয়। জঙ্গলির প্রমোশন দেখে অ্যাটলিস্ট এইটা বলাই যায় যে জঙ্গলি কিন্তু এই ব্যাপারে খুবই সিরিয়াস এবং খুব স্ট্যান্ডার্ড ওয়েতে তারা প্রমোশনটা করতেছে। আমরা জানি যে জঙ্গলি সিনেমাটা আরো অনেক আগে আসার কথা ছিল, আসতে পারে নাই, যার কারণে একটা প্রপার সময় কিন্তু তারা পেয়েছে এবং এর মধ্যে তারা এই সময়টা অপচয় করে নাই, বুঝে শুনে একটা প্ল্যান সাজিয়েছে, যে প্ল্যান মোতাবেক কিন্তু খুব সুন্দরভাবে খুব স্মুথলি তারা একের পর এক কন্টেন্ট ড্রপ করতেছে এবং প্রমোশনটা খুব দুর্দান্ত করতেছে। সিয়ামের মতো একজন হিরো যখন একটা সিনেমায় কাজ করে তখন আসলে প্রমোশনটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সিয়ামকে হয়তো সবাই চেনে, একচেটিয়া সবাই চেনে বাংলাদেশের। আমি ধরলাম যে প্রত্যেকেই সিয়ামের নাটক দেখেছে, সিয়ামকে সিনেমায় এসেছে পরে সবাই জানে যে সিয়াম সিনেমা করতেছে, কিন্তু কোথাও গিয়ে সিয়ামের সেই স্টারডমটা, সেই ফ্যান বেসটা ক্রিয়েট হয় নাই। সো এই ধরনের স্টারডম নাই কিন্তু চেনে, এই টাইপ হিরোদের ক্ষেত্রে প্রমোশনটা আরও অনেক বেশি জরুরি। প্রমোশনটা প্রত্যেকটা সিনেমার জন্য জরুরি, বরবাদের জন্য জরুরি। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে বেশি জরুরি সিয়ামের ক্ষেত্রে, কারণ প্রমোশনের মাধ্যমে প্রত্যেকটা মানুষকে এটা জানান দিতে হবে যে ইউনিক কিছু এবার কিন্তু আছে। সিয়ামকে আমরা সচরাচর যেভাবে পাই, অনেকেই অনেক ব্লেম করে যে সিয়ামের অভিনয় এক্সপ্রেশন মন মতো হয় না, কেমন যেন হচ্ছে বা রোবোটিক রোবোটিক লাগে বা বিভিন্ন ধরনের কথা দর্শকের মধ্যে আছে, বা যারা না বলবে তারাও মনে মনে ফিল করতে পারবে যে আসলেই আসলেই ঘাটতি আছে, অনেক কাজ করার আছে সিয়ামের। তো সেই যে একটা আক্ষেপ সিয়ামের প্রতি দর্শকের, সেই আক্ষেপটা এই সিনেমা কতটা ঘোচাতে পারে এবং ঘোচাতে পারবে কিনা সেইটা কিন্তু টিজার, ট্রেলার, গান টান যেগুলো আসতেছে সেগুলোর মধ্যে তারা যথেষ্ট প্রমাণ করার চেষ্টা করেছে, আর এটাই হচ্ছে তাদের স্ট্র্যাটেজি। যে কারণে সিয়ামকে নিয়ে তারা যে এক্সপেরিমেন্টটা করেছে সেটা দেখতে কিন্তু ভালো লাগতেছে। এর আগে সিয়ামকে এই ধরনের ক্যারেক্টার করতে দেখা যায়নি, সিয়ামের লুক একটা সিনেমাতে এত বারবার চেঞ্জও হয় নাই, এবং টিজের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সিয়ামের নায়িকা বিদ্বেষী মনোভাব, সেখানে দুইটা নায়িকা, আমরা জানি যে বুবলিও আছে এই সিনেমাতে, অথচ এই সম্পূর্ণ টিজারে আমরা আসলে বুবলিকে দেখলাম না। তো এখন আসলে দর্শকের মধ্যে একটা কৌতূহল, একটা প্রশ্ন অবশ্যই জাগার কথা যে তাহলে গল্পটা আসলে কেমন, অনুমানও তো করা যাচ্ছে না। এর আগে যখন পোস্টার একটা আসলো জঙ্গলি লুকে সিয়ামকে দেখা যাচ্ছে একদম তামিল তামিল হিরোদের মতো, চুলদারি সব লম্বা লম্বা, তখন ভাবলাম যে হয়তো পুরা সিনেমাতেই এই লুকেই থাকবে, এই ধরনেরই একটা সিনেমা হবে, পশু পাখির প্রতি হয়তো তার একটা মায়া মহব্বত থাকবে, জঙ্গলে হয়তো এই নায়ক বসবাস করবে, অবশেষে নায়িকা হয়তো আসবে, আসার পর ওই যে টারজান সিনেমার মতো জঙ্গলিটারে মানুষ বানাবে ঢাকা নিয়ে যাইয়া। না, ব্যাপারটা আসলে এরকম হবে না। এখন দেখতেছি যে ঘটনা কিন্তু প্যাঁচ খাইছে, এখানে নায়িকা কিন্তু আরেকটা আছে। ওভারঅল আমার কাছে ভালো লেগেছে। জঙ্গলির যে যে টিজারের ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা, যে গানটা বাজতেছে সেটাও কিন্তু খুব ভালো লাগলো। জানি না এই গানটা আসলে কে গেয়েছে, বাট আমার মনে হয় সুরটা দিয়েছে প্রিন্স মাহমুদ, কারণ প্রিন্স মাহমুদের অনেকগুলো গান, মানে তার সুর করা গান কিন্তু এই জঙ্গলিতে আছে। আর এটাও খুব ক্লিয়ার বোঝা যাচ্ছে যে জঙ্গলি হচ্ছে একটা লাভ স্টোরি, একটা লাভ স্টোরি, বাট সেটা খুব ব্রুটাল, নৃশংস, সেখানে বিট্রে ব্যাপারটা আছে, একজনের সাথে আরেকজনের বিশ্বাসঘাতকতার গল্প আছে। এই কারণেই dighi ক্যারেক্টারটার উপরে এই সিয়াম আহমেদের যে চকলেট বয় ক্যারেক্টারটা এতটা রেগে আছে, সে কোনোভাবে কোনো না কোনোভাবে দিঘির কাছ থেকে একটা বড় ধরনের হিট পেয়েছে, যেই হিট সহ্য না করতে পেরে সে এক প্রকার সাইকো হয়ে গেছে এবং সে গিয়ে ওই দিঘির যে একটা পিকচার, আমার মনে হয় এই পিকচারটা কোনো একটা আর্টওয়ার্ক হইতে পারে, হয়তো সিয়ামই এটা আঁকছিল ভালোবেসে, পরবর্তীতে গিয়ে ওইটার উপরে প্রস্রাব করে দিতেছে। খুবই ইউনিক একটা ব্যাপার বাংলা সিনেমায়। এর আগে আমি আসলে দেখি নাই যে কোনো হিরো তার হিরোইনের পিকচারের উপরে প্রস্রাব করতেছে, যদিও বোঝা যাইতেছে যে ওই ইন্সপায়ার হয়েই করছে বাইরের দেশের সিনেমাগুলো থেকে, বাট এটা অ্যাপ্রিসিয়েটেবল। সো এম রহিম ভালো করেছেন, এখনো পর্যন্ত আপনারা যে সমস্ত কন্টেন্টগুলো আসলে ড্রপ করেছেন একেবারে হতাশ করেনি। শুধুমাত্র ওই যে একটা গান আসছিল না কয়েকদিন আগে সিয়াম আর দিঘির, ওই গানের যে কোরিওগ্রাফি, অ্যারেঞ্জমেন্ট, ভিডিওগ্রাফি, সেটা আমার ভালো লাগে নাই। গানটা মোটামুটি ভালো ছিল, আরও ভালো হতে পারতো। তাছাড়া পোস্টার বলেন, তারপরে যে টিজটা, এর আগে অনেকগুলো ক্যারেক্টার পোস্টার আমরা দেখেছিলাম, সব মিলিয়ে কিন্তু সব মিলিয়ে কিন্তু খুব দুর্দান্ত একটা হাইপ ক্রিয়েট করার মতো। কিছু ছোট ছোট অ্যাকশন দৃশ্য দেখা গেছে, সিয়ামকে খুব মার্কাটারি অবস্থায় দেখা গেছে। এখন সেই সিয়ামটা কিন্তু আবার ওই জঙ্গলি সিয়াম না, চকলেট বয় সিয়াম, তার মানে তার সাথে এমন একটা কিছু ঘটে গেছে। যাই হোক, আমি আসলেই বুঝতে পারতেছি না যে এখানে কি সিয়াম আসলে দুইটা ক্যারেক্টার নাকি একটা ক্যারেক্টারই পরবর্তীতে গিয়ে ওই ট্রান্সফরমেশনটা তার মধ্যে আসে, এটাই তো ইন্টারেস্টিং পয়েন্ট। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে অবশ্যই আপনার মতামতটা জানান যে সিয়াম দিঘির এই কেমিস্ট্রি, সিয়াম দিঘির এই জঙ্গলি, ও এখানে আবার বুবলিও আছে, এরকম এটা কি আসলে ত্রিভুজ প্রেমের গল্প হতে যাচ্ছে নাকি এইখানে সিয়ামের ক্যারেক্টার দুইটা আলাদা আলাদা, অর্থাৎ সিয়াম এখানে ডবল রোল প্লে করবে? অবশ্যই আপনার অনুমানটা কমেন্ট বক্সে জানাবেন।